আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আমরা বিয়ানীবাজার কণ্ঠ যত সদস্য অকল আছি, সদস্য অকলে আমরা ইফিরে একটা সরিষার প্রজেক্ট নিছিলাম। আলহামদুলিল্লাহ, খরার মাঝে আমরা যথেষ্ট সরিষা পাইছি। আর অউ দেখউক্কা, কেন 12 লিটার, 12 লিটার সরিষা আছে। আমরা প্রত্যেক ফিরা 20 ভাগর এক ভাগ আমরা জাকাত দেই। ই ফিরা আমরা জাকাতর সরিষা আইছে 12 লিটার তেল। আমরা ওগুলা আস্তে আস্তে আমরা মানে বিয়ানীবাজার কণ্ঠর যে সদস্যবৃন্দ অকল আছইন, তান তানর আছইন না কিছু গরিব আত্মীয় স্বজন অকল। কারণ হাদিসও আছে যে নিজর মাঝে তুমি তাইন জাকাত দেও। তো আমরা ওগুলা নিজর মাঝে আছইন না নি গরিব অকল, ওগুলা আমরা বিলি করমু। আপনারা যারা ফল ফসল হলাইবা, ফসলর জাকাত দেইন, যেন আল্লাহ রসুলে কইছইন যে ফসল আরো বাড়িব। ওই লাগে আমরার কালাম চাচা, আমরার কালাম চাচা কি সুন্দর আসি, মাল মারছইন তো ফিরা সরিষা খেত করিয়া। আমরার ওই লাগিয়া নাজিমুদ্দিন সরল খান ফাটাফাটি মাল মারছইন ফিরা সরিষা তনে। ওই লাগিয়া আমরার সাইফুর রহমান ভাই, তাইনও আলহামদুলিল্লাহ খুশি তো সারাই হকলেও তো পাইছইন সরিষা, বাম্পার সরিষা অইছে আলহামদুলিল্লাহ, খরার মাঝেও তাইনও পাইছইন। ওই লাগে আমরার জাভেদ ভাই, তাইনও মোটামুটি দেখউক্কা কি সুন্দর আসিতা, মাল পাইছইন তো এর লাগি তো আসিবা। ওই লাগে আমরার মোখাই মিয়া, তাইনও আবার আসিতরা না কিতার লাগি জানি না, মনে হয় বাটো কম পাইছে।
না, আসিয়ার, আসিয়ার, বাটো বেশি পাইছি।
বেশি না, সমান পাইছে।
না, সমান সমান, থুড়া বলান পাইছি আর কি।
অইলাম গিয়া আমি হতভাগা। তা আমারও তাইন তাইন দিছইন মোটামুটি ভাগ করি নিয়া যেগুন তাইন তাইন দিয়া রইছে, ওগুন আমার বাটো পড়ছে। এখন আমরা আস্তে আস্তে সরিষাগুলা আমরা নিমু, নিয়া যার যদি গরিব অকলরে আমরা দিয়া দিমু। সম্মানিত ভিউয়ার্স, ও দেখউক্কা, আমরার এই বছর জাকাতর সরিষার তেল। আপনারা সবে ওভাবে যে ফসল ফলাইবা, আপনারা প্রত্যেকে 20 ভাগর এক ভাগ জাকাত দিবা, দেখবা আপনার ফল ফসল আল্লায় নিজে হেফাজত করবা আর ফল ফসল বাড়াইয়া দিবা। জাভেদ ভাই, আপনে কিছু কইবা নি দর্শক অকলর উদ্দেশ্যে?
আসসালামু আলাইকুম। আপনারা ভালা আছইন তো? ভালা, আলহামদুলিল্লাহ, আমি আছি ভালা, আপনারার দোয়ায়। আমরার বিয়ানীবাজার কণ্ঠত আপনারা like, comment, share করবা, বেশি বেশি করি লাইক, কমেন্ট দিবা। আর জাকাত যেন আমরা দিয়ার, ইনশাআল্লাহ আল্লায় পৌঁছাইতা।
সাইফুর ভাই, আপনে কিছু কইতা নি দর্শক ভাই অকলর উদ্দেশ্যে?
আমার ভাই আর কইতাম কিতা, কওয়ার মাঝে একটা দুঃখ। আমি জানি ওয়ার্ল্ডর মাঝে মনো করউক্কা অউ রমজান মাস আইয়ারলে সব বিদেশি মানষে খালি ফোন করি কইন তারা ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট আছে, কিন্তু আমরা বাংলাদেশো সব জিনিসর দাম দর আর মানে রমজান মাসে এলে তারা উছলা মারি দেয়। কিছু কিছু ব্যবসায়ী অকলে উছলা মারি দেয়, আখেরি উছলা। তারা মনো করইন অউ রমজান মাসো যা লুটা লুটি লইতা। ইয়াল্লা, ইয়াল্লা, আল্লাহু আকবার। অউ রমজান পাইয়া আমরা আবো পর্যন্ত ঠিক অইতাম পারলাম না। অউ রমজান অইলো আমরার গুনা, আমরা কিলা কাটাইতাম, কিলা নমাজ পড়তাম, রোজা রাখতাম, জাকাত দিতাম। আমরা ইটা না করিয়া কিতা তেলর দাম কিলা বাড়াইতাম, আমরা খালি হউ চিন্তা করি। এর বাদে কিলা তুমার অউ গরু, মাছ, মাংস, অউ লেবু টেবু, ওটা খালি দাম কিলা বাড়াইতাম, খালি আমরা অউ টেনশনো থাকি। ইয়া আল্লাহ, আপনারা ইটা থাকি বিরত থাকউক্কা, আল্লাহ মানউক্কা, বুঝছইন নি? আপনারা আল্লাহর প্রতি ডরও নাই নি, একটু ডরাউক্কা, বুঝছইন না নি? অউ আমরা <clears throat> দিয়া, তো আপনারা দোয়া করতা, আর বেশি বেশি করি আল্লায় আমরারে দিতা, আমরা আপনারারে দিতাম, গরিব অকলরে দিতাম, দোয়া করবা, অটাউ আপনারার কাছে চাওয়া এবং পাওয়া। আর বালা থাকবা, আর আমরার পেজটারে একটু দয়া করি আপনারা like, comment, share করবা, আর যাতে করি আপনারার আরো বেশি বেশি করি আমরা দিতাম পারি সুন্দর বিনোদন। আর বালা থাকবা, সুস্থ থাকবা। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। সকল দর্শক অকলরে কইয়ার, আপনারা জাকাত দিবা 20 ভাগর এক ভাগ। আর আমরা সরিষার ক্ষেত করছি, আমরাও দিয়ার গরিব গুড়ারে বাটিয়া, আপনারা আমরার লাগি দোয়া করবা। আর সরিষা ক্ষেতো আমার বেশিরভাগ পরিশ্রম করছইন আমার কালাম চা, আমার নোমান চা, আর আমরা তো এমনে আছলাম আরি করে খাড়ালি, তাই বলিও আমরা সমান বাটে বাট পাইছি। আর আপনারা দোয়া করবা আমরার লাগি, সামনে দিয়া আরও দিতাম বাটিয়া গরিব গুড়ারে। আর আমরার বিয়ানীবাজার কণ্ঠর পেজটারে আপনারা like, comment, share, follow সবটা দিবা, আর আমরারে তুলা তুলিয়া দিবা, আর বেশি বেশি করি দোয়া করবা, আমরা সামনে দি আরও বেশ বেশ করি মানুষরে উপহার দিতাম, সুন্দর সুন্দর বিনোদন দিতাম, আর গরিব গুড়ারে বাটিয়া দিতাম। আসসালামু আলাইকুম।
আমরা বিয়ানীবাজার কণ্ঠের সদস্যবৃন্দ এবারে মুড়িয়ার হাওরে আমরা সরিষা ক্ষেত করছিলাম। যাক, আল্লাহর রহমতে মোটামুটি একটা বালা ফসল আমরা পাইছি, খুব খুশি অইছি। আশা করি আপনারাও খুশি অইবা। আর আমরা যে ফসলটা পাইছি, ফসলটা তনে আমরা একটা অংশ আল্লাহর নামে দেওয়া লাগি মানছিলাম। আমরা এই ফসলটা আইজ আমরা সবার মাঝে বিতরণ করি দিয়া যতটুকু আমরা চাওয়া পাওয়ার আছিল, আলহামদুলিল্লাহ আমরা পাইছি। আর এখন ওইগুলো আমরা বিতরণ করিয়া দিলাইমু, আশা করি আপনারা খুশি অইবা। আর আমার মনে হয় আপনারাও আপনারার সম্পদ অনুসারে যার যতটুকু তৌফিক আছে, তৌফিক অনুসারে এইভাবে দান খয়রাত করউক্কা। আলহামদুলিল্লাহ, আল্লায় আরো বরকত আপনারার ধন সামানর উপরে দিব।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, মুড়িয়ার হাওরো যে আমরা ফসল ফলাইছি, সরিষা খুব সুন্দর অইছে, ভালা অইছে মাশাআল্লাহ এই বছর। আর জকাত যা অনুযায়ী দেওয়ার আমরাও বিতরণ করিয়ার। আর আপনারাও যেটা যেটা হলাইবা আপনারা, আপনারা ইয়ে করবা, সব ফয় ফসলর জাকাত আপনারা গরিব গুড়ারে বাটিয়া দিবা। 20 ভাগর এক ভাগ আপনারা বাটিয়া দিবা গরিব গুড়ারে, যে কোনো ফসল অইলেও। আর আমরার লাগি আপনারা দোয়া করবা, আর আপনারার লাগি ইনশাল্লাহ আমরা দোয়া করমু। আর বেশিরভাগ ওখানো কইয়ার যে আমরা বিয়ানীবাজার কণ্ঠ ফেসবুক, ইউটিউব চ্যানেল, ওটারে আপনারা ফলো করবা, লাইক, কমেন্ট, শেয়ার করবা। আর ভালা থাকউক্কা, সুস্থ থাকউক্কা। আসসালামু আলাইকুম।
আরে, শুনো, শুনো, আমার আরেক কথা শুনো। আগামী ঈদের পরে মহাভারত তনে টেমা গরমের আব্দুল ভাই আইবা, সেলিব্রিটি কালু হান্ডি আইবা, রমজান ভাই আইবা, আমরার চ্যানেলো কাজ করার লাগি আমরা আমন্ত্রণ জানাইছি। অবশ্যই আমরার আমন্ত্রণ সাদরে গ্রহণ করছইন। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারারে এমন মজার মজার নাটক দিমু, আপনারা দেখবা আর আমরার চ্যানেলটারে ভালা করি ফলো করবা। এরা কয়েকদিন আমরার দেশো থাকবা, আমরার লগে মিলামিশি আমরার চ্যানেলও খুব সুন্দর সুন্দর অভিনয় করবা, মাত কথা আপনারা শুনবা। আশা করি সবাই খেয়াল রাখবা আমরার বায় দিয়া। আর তান তান লাগিও আমরা থুড়া তেল থইমু, আইলে তেল লাগাইয়া দিমু, বুঝছইন তো আপনারা? আর সামনে দিয়ে যদি আপনারা আমরারে আর একটু সহযোগিতা করইন চ্যানেলও, তাহলে আমরা আরো একটু বেশি করি খেত করমু আর আপনারারেও তেল দিমু, আপনারা তেল পাইবা। এই দোয়া করবা আমরার লাগি। আর আমরা যে দর্শক এখানে আছি এখন দেখান, সব বিয়ানীবাজার কণ্ঠর শিল্পীবৃন্দ আছইন, কিছু অনুপস্থিত আছইন, ঘুমাই গেছইন কি, রাইত তো বাক্কা অই গেছে গিয়া। তো এরারে আর ঘুমো তনে তুলছি না, তা হোক তারা ঘুমো। আর এখন আমরা তেল লাগাইয়া আর তেল লাগাইমু, আমরার লাগি ভালা করি দোয়া করবা। আর টেমা গরমর আব্দুল ভাই আইবা, তান তো তালুত চুলও নাই, তানে একটু তেল দিমু, চুল উঠি যাইব কি সরিষার, খাঁটি সরিষার তেল। বাজারো খাঁটি সরিষার তেল আছে, তবে ভেজাল, ভেজাল। আর আমরা নিজে ফেরিয়া পিস পিস কে বিচি নিকালিয়া তেল, বুঝছেন? ये अभी ये समाप्ति समाचार है, ये বিদেশি লন্ডন है। আসসালামু আলাইকুম।